আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে বাড়িটি নিয়ে, বাড়ি সহকারে জমি, তো বাড়িটি নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে উত্তরখান যে আপনার বড়বাগ রয়েছে, বড়বাগে অবস্থিত একটি বাড়ি। তো চতুর্দিক স্কোয়ার জায়গা, যারা 4 কাঠা জমি খুঁজছেন একেবারে বাড়ি করার জন্য উঁচু জমি, তো তারা দেখতে পারেন। জানেন যে ঢাকা সিটির মধ্যে জমির দাম অনেক হিউজ পরিমাণে দিনে দিন কিন্তু বেড়েই যাচ্ছে। তো আমি বলবো যে যারা 4 কাঠা জমি চাচ্ছেন তাদের জন্য কিন্তু। তো ভিতরটা দেখেন, এখান থেকে আপনার পাবে প্রায় এদিকে 50 ফিট মতন এই মুখটা পাবে। এই যে দেখতে পাচ্ছেন 50 ফিট মতন মুখ পাবে। আর এই পাশটাতে পাবে আপনার প্রায় হচ্ছে 80 থেকে 100 ফিটের মতন এই মুখটা পাবে। তো দেখতেই পাচ্ছেন। তো আমি আপনাদেরকে ভিতরের অবস্থা এটা দেখছেন, ভিতরের অবস্থা দেখেন ভিতরে কি অবস্থা রয়েছে। তো এই দেখতেই পাচ্ছেন কি অবস্থা রয়েছে। আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখার চেষ্টা করি। তো এখন যদি 4 কাঠা জমি আপনি কিনে রাখেন, তো সামনে একটু রোড কম, কিন্তু সামনে যদি ভবিষ্যতে যদি একটু যদি জমি যায় তো আপনার কোনো সমস্যা হবে না। তো তখন কিন্তু আরও কিন্তু জমির মানও সব কিছু বেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা ভিতরে। তো আমি বাইরের অবস্থা দেখাবো, আশেপাশের পরিবেশটাও দেখাবো। তো যারা জমি নেবেন ভবিষ্যতে দাম বাড়বে তারা কিন্তু এটি নিতে পারেন। 4 কাঠা জমির দাম এখন ওই হিসাবে কিন্তু একেবারে কম, ওই হিসাবে কিন্তু একেবারে কম। ধন্যবাদ। দেখেন আশেপাশে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন, এই পাশে সামনে কিন্তু এই যে রুমগুলো করা রয়েছে, সামনে কিন্তু রুম করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে রুম করা রয়েছে আর কি। এই পাশে দুইটা আপনি এসে থাকতেও পারবেন, পরিবার নিয়ে এখানে থাকতে পারবেন। এই পাশে এই যে দেখতে পাচ্ছেন। তো আশেপাশের পরিবেশ, ওই যে দেখেন আশেপাশের পরিবেশ কি অবস্থা, ওই যে বাড়িঘর বিল্ডিং আছে রয়েছে, সামনে কিন্তু রোডের কাজ কিন্তু চলমান। তো এদিকে ভাড়া চলবে। তো আমি আপনাদেরকে বাইরেটা এখন দেখাবো, ভিতর দেখানো শেষ। এখানে কিন্তু আরেকটা কথা বলি যে এই যে গ্যাসের লাইন দেখতে পাচ্ছেন, গ্যাসের লাইন কিন্তু রয়েছে, গ্যাস দেখতে পাচ্ছেন। এই যে কিন্তু পানির যে সাবমার্সিবল যে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পানির ইও রয়েছে, তো সব কিছু রয়েছে। তো এখন কিনে রাখলে ভবিষ্যতে কিন্তু আপনি কিন্তু একটা ভালো দামে বিক্রি করতে পারবেন। তো আমি আপনাদেরকে বাইরের কি অবস্থা এটা আমি আপনাদেরকে দেখাবো বাইরে। তো এই অবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন মুখটা কতটুকু পাবে, এই যে দেখেন এখান থেকে আপনার ওই পর্যন্ত কিন্তু মুখ পাবে, ওই বিল্ডিং পর্যন্ত কিন্তু মুখটা পাবে, ওখান পর্যন্ত কিন্তু মুখ পাবে, হ্যাঁ ওই পর্যন্ত। তো প্রায় এদিকে 50 ফিট মতন মুখটা পেয়েছে। তো রোড দেখতে পাচ্ছেন কতটুকু, এটা হচ্ছে 8 ফিট রোড। সামনে কিন্তু রোডটা হচ্ছে 8 ফিট, আপনাকে ওইভাবে বলে এখানে এসে কম এই হবে না, 8 ফিট রোড কিন্তু। তো 8 ফিট রোডের সাথে জমিটা। আর এ পাশেও কিন্তু একটা ছোট্ট কিন্তু এই যে রোড কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এ পাশে ভিতরে যাতায়াতের জন্য ছোট্ট একটা রোড রয়েছে। তো দেখতে পাচ্ছেন কি অবস্থা ভালো, এখন কিনে রাখলে ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল কিন্তু এসব জমি। দেখেন পাশে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু বিল্ডিং রয়েছে, না এখানে একটা রয়েছে, সামনে কিন্তু বিল্ডিং রয়েছে। তো এখান থেকে ওই পর্যন্ত। তো আমি বলবো যারা চাচ্ছেন এখন দ্রুত এটা দেখতে পারেন। এখানে যেহেতু রোড রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, এখান থেকে একসময় কিন্তু এই জমিটা কিন্তু কোনার হবে, ভিতরে যাতায়াতের জন্য এই একটা রোড রয়েছে, এটা একটা রোড রয়েছে, দেখতে পাচ্ছেন এই অবস্থা। আর জমি কিন্তু এটা। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নিতে চান তারা অবশ্যই দ্রুত, জমি কখনো মানুষকে লসের দিকে নিয়ে যাবে না। সবসময় মনে রাখবেন যে জমি এখন কিনে রাখলে আপনার ভবিষ্যৎ কিন্তু খুব ভালো দামে একটু বিক্রি করবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।